নমস্কার। আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে আম গাছ ভরে আমাদের আম হবে, কিন্তু অনেক সময় দেখা যায় আম কি হবে, মুকুলই এক সময় ঝরা শুরু করে, নষ্ট হতে থাকে আমাদের আম গাছের মুকুলগুলো। আজকের প্রতিবেদন, আমাদের আমের মুকুল ঝরে যায় কেন, তার প্রতিকারই বা কী, আর কি যত্ন করে আমরা আম গাছ থেকে অধিক পরিমাণে আম পেতে পারি। মুকুল ঝরে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে পোকার আক্রমণ। দেখবেন যখনই আম গাছে মুকুল আসতে শুরু করে, আক্রমণ করে মিলিবাগ, হপার পোকা, থিপস। এরা কি করবে, মুকুলের রস চুষে খেয়ে মুকুলকে গাছ থেকে ঝরিয়ে দেবে। এদের মধ্যে সবথেকে বেশি ক্ষতি করে হপার পোকা। এদের বংশ বৃদ্ধি তাড়াতাড়ি হয়, আর এরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের গাছ একদম খালি করে দিতে পারে। দ্বিতীয় কারণটি হচ্ছে আবহাওয়ার তারতম্য। দেখবেন হয়তো সকালে বেশি পরিমাণে কুয়াশা পড়ে গেল, দুপুরে চড়া রোদ। এই আবহাওয়ার তারতম্যের ফলে বা মেঘলা আকাশ থাকলে পরে মুকুল কিন্তু চট করে ঝরে যায়। 3 নম্বর কারণটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। আম গাছে বিভিন্ন রকমের ছত্রাকের আক্রমণ দেখা যায়। পাউডার মিলিডিউ, অ্যানথ্রাকনোস, এই সমস্ত আক্রমণ যদি গাছে শুরু হয়ে যায়, সে গাছে কিন্তু আপনি মুকুল ধরে রাখতে পারবেন না। পাউডার মিলিডিউ এতটা খতরনাক, এরা কী করবে, টোটাল মুকুল আপনার কভার করে ফেলবে। সাদা এক ধরনের পাউডারের মতো দেখবেন তার আস্তরণ পড়ে যায়। সে মুকুল আপনি কোনোভাবে ঠিক করতে পারবেন না। তখনই আপনাকে ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর যদি অ্যানথ্রাকনোজের আক্রমণ হয়, দেখবেন মুকুলে কালচে ছিট, নতুন পাতায় ছিট, পুরনো পাতায় ছিট, এবং তার যে কচি ডাল সেখানেও কিন্তু অ্যানথ্রাকনোজের ছিট পড়া শুরু করবে। আর এরা কিন্তু একসময় আমাদের গাছকেই নষ্ট করে দেয়। 5 নম্বর কারণ রাখবো পুষ্টিকর খাবারের অভাব। কারণ গাছ যদি অপুষ্টিতে ভোগে, তার মুকুলও কিন্তু অপুষ্টিতে ভুগবে। আর অপুষ্টিজনিত কারণে গাছ ভুগলে তার মুকুল থেকে কখনোই বেশি পরিমাণে আম হতে পারে না। তাই এক সময় সে মুকুল কিন্তু ঝরেই যাবে। কিছু কিছু ক্ষেত্রে আবার এমনিতেই মুকুল ঝরে যায়, কিন্তু লক্ষ্য করে দেখবেন সে গাছের বয়স কম আছে কিনা। কারণ কম বয়সী গাছে বা যে গাছের এখনও মুকুল আসার বয়স হয়নি, সে গাছে যদি দু চারটে মুকুল এসেও যায়, সে কিন্তু অনায়াসে ঝরে যাবে। তাই সেটি কোনো চিন্তার বিষয় নয়।
গাছকে বাড়তে দিন, এক সময় অবশ্যই আম নিয়ে আসবে আপনার গাছ। শেষে যে কারণটি আলোচনা করব সেটি হচ্ছে জল কম দেওয়া বা বেশি দেওয়া। অনেক সময় আমরা গাছে মুকুল আনার জন্য টবের মাটিতে জল কম প্রয়োগ করি, আর যখনই সেখানে মুকুল চলে আসে আমরা যদি সেই কম জল প্রয়োগ চালিয়ে যাই তবে কিন্তু জলের অভাবে মুকুল ঝরে যাবে। আর যদি আবার মুকুল আসার পর টবের মাটি সবসময় স্যাঁতসেঁতে ভিজে রাখি তবেও কিন্তু মুকুল ঝরে যাবে। অর্থাৎ জল কম এবং বেশি কোনোটাই চলবে না। মুকুল আসার সময় পারফেক্ট জল দিতে হবে, মাটি রাখতে হবে ময়েশ্চার। দর্শক, এতক্ষণ তো আমরা বিভিন্ন কারণ নিয়ে আলোচনা করলাম, তবে এর প্রতিকার কি, আসল পয়েন্ট কিন্তু সেটাই। প্রথমে আমি বলবো গাছকে রাখতে হবে ঝকঝকে। গাছে অবাঞ্ছিত বাসা, মাকড়সার জাল বা গাছের গোড়ায় অবাঞ্ছিত আগাছা কোনোটাই রাখা যাবে না। গাছ থাকবে চকচকে ঝকঝকে। তবে সেই গাছ থেকে যদি মুকুল আসে সে মুকুল ঝরে যাওয়ার প্রবণতা অনেকাংশে কম থাকবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গাছে মরা ডাল, শুকনো ডাল, শুকনো পাতা একদম ভর্তি থাকে, সেসব রাখা যাবে না। গাছকে রাখতে হবে হালকা। প্রয়োজনের অতিরিক্ত ডাল কখনোই রাখা যাবে না। মুকুল আসার পর গাছ থাকবে রোদে, কারণ রোদ থেকে পুষ্টি সংগ্রহ করে মুকুল কিন্তু বৃদ্ধি পাবে। তাই ছাদের যে কোণায় সবথেকে বেশি রোদ থাকে সেখানে গাছ রাখতে চেষ্টা করবেন। মুকুল আসার পর ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হবে। মাটি সবসময় ময়েশ্চার থাকবে, জল বেশি বা কম হলে চলবে না। যখনই আমরা মুকুলের দেখা পাবো, মানে গাছের পয়েন্ট থেকে মুকুল আসা শুরু করবে, তখন কিন্তু গাছে ভালো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। মুকুল দেখার সঙ্গে সঙ্গে আমরা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারি। লিটারে 1.5 ml, 1.5 গ্রাম করে গুলে 15 দিন পর পর তিনবার। এতে মুকুল ঝরা এবং গুটি সেট হতে খুবই সাহায্যকারী একটি ছত্রাকনাশক। গাছ যদি মারণ ব্যাধি অ্যানথ্রাকনোসে ভোগে তখন ব্লাইটক্সের মতো কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেটা মুকুল আসার আগে আগে ব্যবহার করে দিলেই ভালো। লিটারে 1.5 গ্রাম 15 দিন পর পর তিনবার যদি ব্যবহার করে দেই, অ্যানথ্রাকনোসের মতো রোগ অনেকটা সেরে যাবে। সে গাছে মুকুল এলে চট করে সে মুকুল ঝরবে না। হোপার পোকা গাছের মুকুলের রস চুষে মুকুলকে দুর্বল এবং গাছ থেকে ঝরিয়ে দেয়। সেজন্য ভালো কীটনাশক ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করতে পারি ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক বা প্রোপেক্স সুপারের মতো কীটনাশক ব্যবহার করব লিটারে 1.5 ml গুলে 15 দিন পর পর তিনবার। তবে সে সমস্ত কীটের আক্রমণ কমে যাবে, গাছের মুকুল সুস্থ এবং সতেজ থাকবে।
অনেক সময় মুকুলে ভালো পলিনেশন না হলেও কিন্তু মুকুল ঝরে যায়। আমাদের মুকুল আসার পর ব্যবহার করতে হবে ভালো মানের বোরন 20%। বোরন 20%-এর ফলে মুকুলে ভালো পরাগরেণু তৈরি হবে, সে পরাগরেণু থেকে ভালো পলিনেশন হবে, আমের গুটি সেট হয়ে যাবে, তখন আর মুকুল ঝরা নিয়ে কোনো সমস্যা থাকবে না। মাটিতে যদি পরিমাণ মতো পুষ্টি না থাকে তবেও কিন্তু মুকুল ঝরে যায়। আমাদের পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। আমরা পটাশিয়াম জাতীয় খাবার গাছে স্প্রেও করে দিতে পারি। 0-0-50 লিটারে 1.5 গ্রাম করে গুলে 12 থেকে 14 দিন পর পর তিনবার যদি ব্যবহার করে দিই, মুকুল ঝরা অনায়াসে রোধ হয়ে যাবে এবং গাছও পুষ্টি পেয়ে যাবে। মুকুল ঝরা রোধ করতে আরেকটি খাবার খুবই কার্যকর, সেটি হচ্ছে তরল জৈব লিকুইড। আমরা তরল খাবার গাছের গোড়ায় দিতে পারি 15 দিন পর পর, এতে মুকুল ঝরা অনেকাংশে কমে যাবে। সর্বশেষ বলবো, গাছে কিন্তু একটি ভালো মানের ভিটামিন স্প্রে করতে হবে। আমরা ব্যবহার করতে পারি একটি অনুখাদ্য বায়োভিটা এক্স, লিটারে 1.5 ml করে গুলে 10 দিন পর পর তিনবার যদি ব্যবহার করে দেই, অপুষ্টিজনিত কারণে যে সমস্ত সমস্যাগুলো হয় গাছের মুকুলের, সেসব হবে না, মুকুল বেশি পরিমাণে সেট হবে, আর সে সমস্ত গাছেই গাছ ভরে আম নিয়ে আসবে। তো দর্শক, মুকুল ঝরা নিয়ে চিন্তা করলে কাজ হবে না, তার সলিউশন বের করে তার সঠিক চিকিৎসাও করে নিতে হবে, তবেই আমরা গাছ ভর্তি আম পাবো। তো আজকে এই পর্যন্তই। গাছের মুকুল সেট হবে, নতুন গুটি ধরবে, তখন আবার আরেকটি আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।